Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ আছি। তো আমার নতুন একটি ডেইলি ব্লগে তোমাদের এত এত ভালোবাসা। তো আজকে অনেক দিন পর ডেইলি ব্লগ দিচ্ছি। আজকে সারা দিন কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হাই, চলে এলাম স্নান করে ঘরে। এইবার আমি আমার ডেইলি রুটিনটা করে ফেলি, মানে রোজ আমি স্নান করে যেটা করে থাকি সেটাই আমি এখন করব। তো ইদানিং কি হয়েছে জানো তো, এই চুলটা এত উঠছে কি বলবো, আর সবাই আমাকে বলছে আর কি, জেঠিমা কাকিমা তারপর মামনিও বলছে যে বেবি নাকি যত হাসে, নতুন নতুন যত জিনিস শিখবে ততই নাকি মানে চুল ঝরে। এটাই হচ্ছে আমার সঙ্গে, কি করব বলো তো? তোমরা যদি জেনে থাকো সলিউশন আমাকে একটু জানিও। বিয়ের পর একটা মেয়ের কাছে সব থেকে দামি হয় তার স্বামী, কারণ তার প্রিয়জনদের ছেড়ে এসে তার স্বামীর হাত ধরে এসে তার নতুন পরিচয়, নতুন জীবন শুরু করে।
মেয়ে
সবসময় এইটুকুই চায় যে তার স্বামী সব সময় তার পাশে থাকুক, সেটা খারাপ হোক বা ভালো। এখানে দাঁড়িয়ে প্রত্যেক মেয়ের জীবনে এমন একটা ছেলে দরকার যে বিয়ের দিন বলবে আজকে যত পারো কান্না করে নাও, কারণ আজকের পর থেকে আর কাঁদতে দেবো না তোমাকে।
আর এই যে
এত কথা বলতে বলতে আমার চিরুনি করা মানে হয়ে গেছে, এখন সিঁদুরটা পরে আমি যাব পুজো দিতে। তো চলো পুজোটা দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর স্বামী মানে হচ্ছে মাথার উপর ছাদ আর পায়ের নিচে থাকা মাটি। স্বামী মানে হচ্ছে চারিদিক ঘেরা ভরপুর স্বপ্ন। স্বামী মানে হচ্ছে রাগ, অভিমান, আবেগ মিশ্রিত ভালোবাসা। স্বামী মানে হাজার কষ্টে থাকার পর ভালোবাসা দিয়ে ভরপুর রাখা। মেয়েরা তো এইটুকুই চায়, এর থেকে বেশি তো আর কিছু চায় না বলো। চলো এবার পুজোর থালা বাসনগুলো আমি ধুয়ে নিই। জল নিয়ে চলে আসলাম বাইরে থেকে। এখন আর কি মন্দিরটা চালু হয়নি তো আমাদের, তো এখানেই সিঁড়িতে জল নিয়ে এসে এখানেই থালা বাসনগুলো আমি ধুয়ে নিই। দেখে চট করে আমি কেমন থালা বাসনগুলো ধুয়ে ফেললাম। এদিকে ঠাকুরের এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার যাব তুলসীতলায় আমি জল ঢালতে, ওখানে জলটা দিয়ে এসে তারপরে আমি দুপুরের খাবারটা খাবো আর কি। একাই রয়েছি বাড়িতে, মামনি বাড়িতে নেই, তোমার দাদাভাইও বাড়িতে নেই, ও ডিউটি গেছে, আর মামনি গেছে একটু কাজে বেরিয়েছে। আর আমাদের উঠোনে এত রোদ পড়ে কি বলবো তোমাদেরকে। আমি তুলসীতলায় জল ঢালতে গেছি, ওখানে এত গরম হয়ে গেছে আমি দাঁড়াতেই পারছিলাম না ঠিকঠাক মতো করে। শীতকালটা খুব ভালোই আমাদের কাটে, কিন্তু গরমকালে হাওয়াটা আসে বেশ, কিন্তু রোদ পড়ে নিচে উঠোন গরম হয়ে যায়, সত্যি কি বলবো এত গরম। আর এদিকে রান্না করেছিলাম ভাত, আর হচ্ছে এদিকে কাঁচকলা বাটা করেছিলাম, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। বাবুর খিচুড়ি এই যে রেখেছে সেটাও আমি তোমাদেরকে দেখালাম। আর এদিকে কুমড়ো ফুলের একটু বড়া করবো দুপুরবেলায়, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। তো এই আজকে ছিল আমার দুপুরের খাবার দাবার। আজকের মতো এখানেই শেষ করতে।